সম্মানিত প্রিয় বন্ধুরা, বুদ্ধি একটা চমৎকার গুণ, কাজের গুণ। বুদ্ধিমান মানুষ কখনো এই সাতটি কথা কাউকে বলে না, খুব সিক্রেট রাখে তার লাইফে। সেজন্য বুদ্ধিমান মানুষ দিন দিন শুধু ডেভেলপ হচ্ছে। দেখেন, জ্ঞানী মানুষ সবসময় কান চোখ খোলা রেখে চলে, সেজন্য কখনো তাদেরকে কেউ ঠকাতে পারে না এবং তারা কখনো বিপদগ্রস্ত হয় না। তারা প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা অর্জন করে। আর বুদ্ধি কখনো কখনো একটা মানুষ ছোটোবেলা থেকে বুদ্ধিদীপ্ত হয়, বা কিছু মানুষ তার কর্মজীবনে প্র্যাকটিক্যালে ধোকা খেতে খেতে, বিভিন্ন ঘাটের পানি খেতে খেতে দেখা যাচ্ছে সে বুদ্ধিদীপ্ত হয়। যা হোক, যেভাবে হোক বুদ্ধিদীপ্ত, সে বুদ্ধিমান মানুষ অনেক সচেতন থাকে, কান চোখ সবসময় খোলা রেখে সে চলে, সেজন্য সে কখনো বিপদগ্রস্ত হয় না। তো চলুন আজকে আমরা ষাটটি গোপন সিক্রেট যে বুদ্ধিমান মানুষেরা কখনো এগুলা কারোর সাথে শেয়ার করে না। এক নাম্বার, আপনার দুর্বলতা এবং সীমাবদ্ধতার বিষয় কখনো কারোর সাথে আলাপ করবেন না। আপনার পাশের ভাবির সাথে আপনি আলাপ করলেন, বা আপনার অফিস কলিগের সাথে আলাপ করলেন, বা বন্ধু মহলের সাথে আলাপ করলেন, দেখা যাচ্ছে আপনি তার সাথে আপন হয়ে তার সাথে আলাপ করলেন বা কথাটা বললেন, বা সেটা দুঃখ প্রকাশ করলেন, আপনার দুর্বলতার কথাটা আপনি বললেন, বা আপনার একটা সীমাবদ্ধতা, আপনার জীবনে এই পর্যন্ত আপনার সীমাবদ্ধতা আছে, আপনি এই পর্যন্ত করতে পারেন, বা আপনার এটা দুর্বলতা, যখন এটা আপনি আলাপ করলেন বা আপনার অফিস কলিগের সাথে এটা আলাপ করলেন, আলাপ করার পরে আপনি তো অফিস থেকে চলে আসছেন, পরের দিন আপনি অফিসে গিয়ে দেখলেন যে কথা আপনি আলোচনা করছেন সে কথা পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ সবাই জেনে গেছে, সবার মুখে মুখে আপনার সেই দুর্বলতার কথা, আপনার সীমাবদ্ধতার কথা সবাই জেনে গেছে। কখনো কখনো আপনার সেই দুর্বলতার কথা যখন অন্যরা জেনে যাবে, তখন আপনাকে সেই দুর্বলতার কথা দিয়ে আপনাকে সেটাকে জাজ করার জন্য সে চেষ্টা করবে। আমাদের সৃষ্টিকর্তা আমার কথা, আপনার কথা যদি গোপন রাখতে পারে, তাহলে আপনি কেন খামাখা মানুষের কাছে আপনার গোপন কথাটা আলাপ করবেন? দেখেন, আপনি আপনার জীবনে, চলার জীবনে অনেক অন্যায় অপরাধ করে ফেলছেন, অথচ দেখা যাচ্ছে পৃথিবীর কোনো মানুষ দেখেনি, সৃষ্টিকর্তা কিন্তু ঠিকই দেখছেন, কিন্তু সৃষ্টিকর্তা দেখার পরেও আপনার কথাটাকে গোপন রাখছে। এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, এক বছর, ছয় বছর গোপন রাখছে, অথচ আপনি নিজে সেই ভুলের জন্য অনেক অনুতপ্ত যে আল্লাহ আমাকে রক্ষা করছে, এই, এই আমার এই গোপন কথাটা আল্লাহ প্রকাশ করেনি বা কেউ জানে না, সেজন্য আমার মান সম্মানটা রয়ে গেল। তাহলে দেখেন, আমাদের যিনি সৃষ্টিকর্তা উনি আপনার কথাটাকে গোপন রাখছে, কাউকে বলেনি, আপনি যেহেতু অসম্মানী না হইতে হয়, তাহলে আপনি নিজে নিজে কেন মানুষকে বলে নিজে অসম্মানী হওয়ার জন্য আপনি ব্যবস্থা নিলেন? তো সুতরাং কখনো নিজের পার্সোনাল দুর্বলতার কথা, সীমাবদ্ধতার কথা কখনো কোনো অবস্থাতে মরে গেলেও কারোর সাথে আলাপ করবেন না। দুই নম্বর, নিজের প্ল্যান খুব সিক্রেট রাখবেন, কাউকে কখনো বলবেন না। ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়, আপনার সিক্রেট বিষয়, আপনি কোন পরিকল্পিতভাবে কোন অ্যাঙ্গেলে আপনি আপনার একটা পরিকল্পনা আপনি সিদ্ধান্ত নিচ্ছেন বা আপনি কাজটাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন, এ বিষয়ে যদি কোনো আপনি কাউকে আলোচনা করেন, তাহলে আপনি সেটা আপনি কখনো আপনার সেই কাজটাকে কখনো আপনার সফল করতে পারবেন না। সেখানে আপনাকে ডিমোটিভেট করার জন্য মানুষ উঠে পড়ে লাগবে, কারণ আপনি তো বুঝতে পারবেন না কি আপনার শত্রু কি আপনার বন্ধু। হ্যাঁ, আপনি পরামর্শ করবেন, এ বিষয়ে আমার মতামত আছে। আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করি, আপনি যে বিষয়ে আপনি সামনের দিকে এগুতে চাচ্ছেন, যে বিষয়টা আপনার পরামর্শ করার প্রয়োজন সেটা হলো ওই বিষয়ে যে অভিজ্ঞ তার সাথে আপনি আলাপ করবেন। অন্যথায় একদম মানুষের কাছে ভাবা পাওয়ার জন্য আপনি কাউকে বলার প্রয়োজন নাই। কারণ একটা কথা আছে না, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তাহলে আপনার কাজটা আপনি খুব সিক্রেটলি খুব সুন্দরভাবে আপনি সাকসেস করতে পারবেন। অন্যথায় দেখা যাচ্ছে আপনার কাজ কখনোই আপনি সাকসেস করতে পারবেন না, আপনি কাউকে দোষ দিয়েও লাভ হবে না। তিন নম্বর, নিজের ব্যক্তিগত এবং পারিবারিক বিষয় কখনো অন্য মানুষের সাথে কখনো শেয়ার করবেন না। অনেক সময় কি হয়, নিজের ব্যক্তিগত বিষয় যদি কোনো অন্য কাউকে আপনি বলি ফেলান, হয়তোবা আপনার হাজবেন্ড আপনাকে যে কোনো কারণে খুব রাগান্বিত হয়ে আপনার গায়ে হাত তুলে ফেলছে, তা আপনি সে দুঃখ সহ্য করতে পারতেছেন না। আপনি হয়তো আপনার পাশের বাবির সাথে বা কোনো বান্ধবীর সাথে আপনি সেটা আলাপ করছেন, পরবর্তীতে আপনি ভাবলেন যে না, আমাকে তো এই বিষয়টা আলাপ করাটা ঠিক হয়নি। যখন আপনার মাথা ঠান্ডা হয়েছে তখন তো আপনি কথাটা কখনো তার থেকে আর ফিরিয়ে আনতে পারবেন না। ওই যখন আপনি আপনার এই দুর্বলতার কথা যখন আপনি লোকের কানে যখন প্রকাশ হয়ে যাব, তখন ওই সেই দুর্বলতাকে তারা হাতিয়ার হিসেবে নিয়ে আপনাকে ভবিষ্যতে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করবে যে ওর হাজব্যান্ড তো ওর ওর গায়ে হাত তোলে, বা আপনার যে কোনো দুর্বলতার বিষয় থাকতে পারে। প্রত্যেকটা মানুষের জীবনে তার টুকটাক ছোটোখাটো বা বড় সড়ো দুর্বলতা থাকতে পারে, সেই বিষয়ে আপনি কারোর সাথে আলাপ করার কখনো প্রয়োজন নেই। আপনার এই মুখ দিয়ে একটা কথা যখন বেরিয়ে যাবে, হয়তোবা সে আপনাকে সাময়িকভাবে সান্ত্বনা দিয়েছে, কিন্তু সে কথাটা আপনি আর কখনো ফেরত আনতে পারবেন না। ওই যে বন্দুকের গুলির মতো, ধনুকের তীরের মতো একবার কথা বেরিয়ে গেলে এটা আর কখনো ফেরত আসে না। নিজের জ্ঞানকে গোপন রাখবেন, যে এটা কেমন কথা, জ্ঞানকে কিভাবে গোপন রাখবে? অর্থাৎ জ্ঞান তো গোপন রাখার বিষয় নয়, জ্ঞানটা হচ্ছে যে আপনার কিছু বিষয় একটা মানুষকে আপনার কাছে পরামর্শ চাইতেও আসছে, আপনি তাকে পরামর্শ দিয়ে দিলেন, তার সাথে আপনি জ্ঞানের যে উপ আপনার ভিতরে যে জ্ঞানের ভাণ্ডার আছে সে জ্ঞানটা আপনি তার সাথে শেয়ার করে ফেললেন। কারণ হচ্ছে হেতে এটা বিপরীত হবে। কেন বিপরীত হবে? কিছু কিছু আপনার জ্ঞান সম্বন্ধে, আপনার কথা সম্বন্ধে তার সবাই বোঝার সে ক্ষমতা নেই। তো সেজন্য উপযুক্ত পাত্র দেখে আপনার জ্ঞান প্রসার করার জন্য চেষ্টা করবেন। যেখানে সেখানে আপনি নিজের জ্ঞান সম্বন্ধে কখনো আলোচনা করবেন না, যেখানে সেখানে জ্ঞানের পরিধি দেখানোর প্রয়োজন নেই। জ্ঞানটাকে সিক্রেট রাখবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার সেই জ্ঞানের আলোতে আপনি আরও আলোকিত হবেন, আরও সম্মানী ব্যক্তি হবেন। কারণ সবাই আপনার জ্ঞান সম্বন্ধে বোঝার ক্ষমতা রাখে না, সে যোগ্যতা তাদের নেই। পাঁচ নম্বর সিক্রেট, দান এবং সম্পদের বিষয় সবসময় গোপন রাখবেন। কারণ দানের বিষয় একজনকে আপনি যখন দান করবেন, এটার বিষয় আমাদের সৃষ্টিকর্তা গোপন রাখার জন্য উৎসাহিত করছেন। কারণ আপনি কাউকে যদি দান করেন, সে দানের মাধ্যমে সে যে উপকৃত হবে, সে উপকৃত হওয়ার কারণে সৃষ্টিকর্তা খুশি হয়ে আপনি আপনার জীবনের অনেক বিপদ আপদ কেটে যাবে। কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ বলছেন সূরা আল বাকারার মধ্যে দুইশো একাত্তর নম্বর আয়াতে যে তোমরা দান করো গোপনে। এই বিষয়ে আল্লাহ সবসময় উৎসাহিত করছেন সবাইকে। সুতরাং চেষ্টা করবেন দান গোপন রাখার জন্য। আর নিজের সম্পদ নিয়ে কখনো মানুষের সাথে খুব উৎসাহের সাথে হিম্মত দেখানোর জন্য কখনো আলোচনা করবেন না। আপনি যখন আপনার সম্পদ সম্বন্ধে যখন মানুষের সাথে যখন হিম্মত দেখাবেন, আপনি যখন আলোচনা করবেন, তাহলে এটা অহংকারের আওতা পড়বে। তখন আল্লাহ কিন্তু খুব অসন্তুষ্ট হন যে দেখো তাকে আমি সম্পদ দিছি, সে সম্পদকে নিয়ে মানুষের সাথে অহংকারী করতেছে। এটা কখনো আল্লাহ কখনো পছন্দ করে না। আপনি এই আছি, আপনি সে আছি, আপনি এত টাকা স্যালারি পান, আপনার ব্যাংক বিলি এই আছে, কখনো আলোচনা করবেন না। এবং পাশাপাশি এটার মধ্যে আরও নেগেটিভ বিষয় আছে। আপনার সম্পদ সম্বন্ধে যখন মানুষ জেনে যাবে, পাবলিশড হয়ে যাব, তখন আপনার শত্রুতা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবং আপনার জীবনের স্বপ্নের কথা, প্রত্যেকটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে না যে আমি আমার জীবনে এই করতে চাই, ওই করতে চাই। কখনো আপনার স্বপ্নের কথা কারোর সাথে আলোচনা করবেন না। কারণ আপনারা নিশ্চয়ই আমাদের ইউসুফ নবীর কথা শুনছেন, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম বলছেন যে তুমি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের সাথে কখনো আলোচনা করবে না। আলোচনা তো নিশ্চয়ই করছে ভাইদের সাথে, ভাইরা নিশ্চয়ই আপন। আলোচনা করার পরে কি হয়েছে নিশ্চয় আপনারা সেই ঘটনা আপনারা জানেন। তো সেজন্য আপনি নিজের স্বপ্নের বিষয় কারোর সাথে আলোচনা করবেন না। আর শত্রুর কোনো অভাব নাই, কে আপনাকে ভালোবাসে, কে আপনাকে হিংসা করে, ঈর্ষা করে, আপনি কখনো বুঝতে পারবেন না। যখন আপনি আপনার স্বপ্নের কথা বলে দিবেন, তখন আপনার যোগ্যতা সম্বন্ধেও তারা কথা তুলবে, আপনাকে ডিমোটিভেট কীভাবে করা যায় সেভাবে তারা চেষ্টা করবে। এবং প্রত্যেকটা মানুষ কি করে, আপনি কীভাবে বিচার করবে জানেন? আপনাকে সে বিচার করবে, আপনার স্বপ্নটা যদি তার থেকে বড় হয়, তখন সে ভাববে যে সে যদি ওই স্বপ্নটাকে যদি বাস্তবায়ন করতে পারে তাহলে তো সে আমার থেকে অনেক বেশি উপরে চলে যাবে। এটা সে কখনো মানতে পারবে না। এবং আপনার বন্ধুও সে মানতে পারবে না, আপনার ভাইও মানতে পারবে না, আপনার বোনও মানতে পারবে না। মনে করবে যে যতক্ষণ পর্যন্ত আপনি তার সাথে সমান সমান থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি তার সাথে ভালো সম্পর্ক থাকবে। যদি আপনি তার থেকে একটু উপরে উঠে যান তখন কিন্তু আর সম্পর্ক থাকবে না, তখন কিন্তু সেটা শত্রুতে পরিণত হবে। This is logic, এগুলো আপনারা মিলিয়ে দেখিয়েন। সেজন্য নিজের স্বপ্নের বিষয় কারোর সাথে আলোচনা করবেন না। সাত নম্বর এবং সর্বশেষ, নিজের মতামত এবং বিশ্বাস কখনো অন্যের উপরে চাপিয়ে দিবেন না। আপনি বিশ্বাস করেন যে আপনার এই মতামতটা তার উপরে চাপিয়ে দিলে আপনার লাভ হবে বা সেটা সে শুনবে, এটা কখনো করবেন না। আগে পরিস্থিতি বুঝবেন, সে আপনাকে কতটুকু ভালোবাসে, কতটুকু সে আপনাকে পছন্দ করে বা সে কতটুকু আপনার প্রতি অনুতপ্ত, এগুলো আগে জানবেন, শুনবেন, তারপরে প্রয়োজন বোধে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তবে যতটুকু সম্ভব অন্যের উপরে আপনার মতামতটা বেশি চাপা চাপিয়ে দিলে আপনার আস্তে আস্তে গুরুত্ব কমে যাবে। মানুষ কিন্তু এখন সবাই সবার জায়গা থেকে বোঝার চেষ্টা করে। তো যখন সে বুঝতে পারবে যে আপনি তাকে সবসময় আপনার মতামতটা তার উপরে চাপিয়ে দিচ্ছেন, তখন কিন্তু সে একসময় আপনাকে ইগনোর করার চেষ্টা করবে, সে আপনাকে আর মানবে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে সাতটি সিক্রেট বিষয় আলোচনা করছি, যেগুলা জ্ঞানী লোকেরা, বুদ্ধিমান মানুষ কখনো অন্যের সাথে কখনো এগুলা শেয়ার করে না, সেই বিষয়গুলো যদি কোনো আপনি আপনার চলার জীবনে যদি কোনো এগুলাকে আপনার নিজের সাথে যদি কোনো অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে আপনি অনেক বেশি ভালো থাকবেন এবং আপনার জীবনে কখনো শত্রু বেশি হবে না এবং আপনার কখনো কোনো কাজের মধ্যে কখনো ব্যাঘাত হবে না। আপনি আপনার নীরব নিস্তব্ধ আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আপনি জীবনে আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।